হরিওঁ, জয়গুরু। আমাদের প্রাণের ঠাকুর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃত সম উপদেশবাণী, পবিত্র ধৃতং প্রেমনা গ্রন্থের পঞ্চম খণ্ডের শেষ পত্রটি পাঠ, পত্র সংখ্যা 63। হরিওম। কলিকাতা, 23শে আষাঢ় 1365 সন। কল্যাণী আসুক স্নেহের বাবা, আমার প্রাণ ভরা স্নেহ ও আশিস জানিও। উপাসনায় বসিয়া অখণ্ড সংহিতার নির্বাচিত অংশই পড়া সঙ্গত এবং সাধারণ অবস্থায় 15-20 মিনিটের অধিক পাঠ চালানো উচিত নহে। অখণ্ড সংহিতা পাঠের তাৎপর্য এই যে, ইহা দ্বারা বহির্মুখ মনটা কতকটা একমুখ হইবে। অত্যধিক সময় অখণ্ড সংহিতা পাঠ চলিলে শ্রোতার ধৈর্যচ্যুতি আসিতে পারে, তাহাতে মনের একমুখতা হ্রাস পায়। আবার উপাসনা শেষ হইতেও ইহার দরুন অত্যধিক বিলম্ব হইয়া যায়। এই কারণেই উপাসনাকালীন অখণ্ড সংহিতা পাঠের সময়কে নির্ধারিত করিয়া দেওয়া হইতেছে। উপাসনা আরম্ভকালেই অখণ্ড সংহিতা পাঠ নিয়ম। উপাসনা শেষ হইবার পরে পুনরায় পাঠ অনাবশ্যক। সমবেত উপাসনাতে আগে ও পিছে দুইবার করিয়া অখণ্ড সংহিতা পাঠের নিয়ম তোমরা প্রবর্তন করিও না। অবশ্য উদয়াস্ত হরিওম কীর্তনের ন্যায় প্রয়োজনস্থলে তোমরা উদয়াস্ত অখণ্ড সংহিতা পাঠ করিতে পারো। ইহাকে বলা হয় অখণ্ড পাঠ। প্রথমে অখণ্ড স্তোত্র দ্বারা বিগ্রহে অঞ্জলি দিয়া লইলে, তৎপরে বিগ্রহকে আংশিক দক্ষিণে রাখিয়া পাঠক পাঠ আরম্ভ করিলেন। শ্রোতারা বিগ্রহের দিকে মুখ রাখিয়া পাঠ শুনিতে লাগিলেন। স্থানের অসংকুলান হইলে বিগ্রহ আংশিক বামে রাখিলেও পাঠারম্ভ চলিতে পারে, কিন্তু দক্ষিণে রাখিয়া পাঠই প্রশস্ততর। ইহার কোনো বৈজ্ঞানিক বা আধ্যাত্মিক যুক্তি নাই, কিন্তু বিগ্রহ দক্ষিণে রাখাই সজ্জন সম্মত প্রচলিত প্রথা।
অখণ্ড পাঠ আরম্ভ হইলে সূর্যাস্ত পর্যন্ত অবিশ্রাম পাঠ চলিবে। তখন নির্বাচনের কোনো প্রশ্ন নাই। গ্রন্থের যে কোনো খণ্ড গোড়া হইতে আরম্ভ করিয়া সূর্যাস্তকালে যেই খণ্ডের যেখানে শেষ হইবে সেখানেই ইতি করিতে হইবে। একই ব্যক্তির পক্ষে এত দীর্ঘকাল পাঠ সম্ভব নহে। অতএব মাঝে মাঝে পাঠক পরিবর্তন চলিবে। প্রণাম করিয়া প্রত্যেকের পাঠারম্ভ এবং প্রণাম করিয়া পাঠ শেষে চলিতে থাকিবে। অখণ্ড পাঠ শেষ হইয়া গেলে পুনরায় বিগ্রহে অঞ্জলি হইবে এবং তৎপরে প্রসাদাদি বিতরণ হইবে। সূর্যোদয় হইতে সূর্যাস্ত পর্যন্ত মধ্যস্থলে বারংবার প্রসাদ বিতরিত হইবে না। অবশ্য পাঠ ও শ্রবণাদির কোনো বিঘ্ন না করিয়া যদি মণ্ডপের বাহিরে নীরবে ও বিনা কোলাহলে প্রসাদ বিতরণের ব্যবস্থা কোথাও সম্ভব হয়, তাহা হইলে উহার উপরে কোনো নিষেধ নাই। অখণ্ড পাঠকালে মাঝে মাঝে শ্রোতার পরিবর্তনও স্বাভাবিক, কিন্তু তাহারা নিঃশব্দে আসিবেন, শুনিবেন এবং যাইবেন। যাওয়া আসাটার মধ্যে হট্টগোল থাকিবে না। সর্বসাধারণের হিতার্থে এভাবে অখণ্ড পাঠ খুবই প্রীতিকর। অখণ্ড পাঠের পাঠক নির্বাচনে সর্বদা সাত্ত্বিকী দৃষ্টি রাখিবে। লোকচক্ষে হেয় ব্যক্তি অখণ্ড পাঠের অখণ্ড সংহিতা পাঠ শুরু করিলে তাহা দ্বারা শ্রোতার শ্রদ্ধা কমিতে পারে, কিন্তু পাঠক যিনি নির্বাচিত হউন তাহার যেন পাঠশৈলী আয়ত্ত থাকে। ক্ষীণ কণ্ঠে, অত্যুচ্চ চিৎকারে, অস্পষ্ট উচ্চারণে, নাকি সুরে বা জাবর কাটিতে কাটিতে পাঠ করিলে সেই পাঠে কাহারও হৃদয় আকর্ষিত হয় না। ভক্তিমান বিশ্বাসী শুচিশুদ্ধ ব্যক্তি পাঠে বসিবেন, ইহাই বাঞ্ছনীয়।
ইহা ছাড়াও প্রত্যেক মণ্ডলীর তরফ হইতে এই ব্যবস্থা হওয়া খুবই ভালো যে প্রত্যহই একটি করিয়া স্থানে গিয়া কেহ না কেহ কিছু না কিছু জনসাধারণকে 1 ঘণ্টা কাল ধরিয়া অখণ্ড সংহিতার নির্বাচিত অংশসমূহ পাঠ করিয়া শুনাইবেন। ইহা দ্বারা শ্রোতা এবং পাঠক উভয়েরই অশেষ হিত সাধিত হইবে। প্রত্যেক পরিবারে এইরূপ নিয়ম প্রতিষ্ঠিত হওয়া সঙ্গত যে সারা দিনের পরিশ্রমের পরে শয্যায় যাইবার আগে সকলে বা পরিবারস্থ অধিকাংশে মিলিয়া 20-25 মিনিট কাল অখণ্ড সংহিতা পাঠ অবশ্যই করিবে। প্রত্যেক পরিবারেই এমন কতকগুলি লোক থাকে যাহারা 10 জনের সেবা করিয়াই হয়রান হয়, নিজেদের সাধন ভজনে বসিবার সময়টুকু আর পায় না। এভাবে অখণ্ড সংহিতা পঠিত হইলে তাহাদের বিশেষ সহায়তা হইবে। প্রাত্যহিক ব্যক্তিগত উপাসনার আগে প্রত্যেকেরই কর্তব্য অখণ্ড সংহিতার কিয়দংশ পাঠ করিয়া তাহার পরে উপাসনা আরম্ভ করা। সম্ভব হইলে এই নিয়ম তোমাদের সকলেরই অনুসরণ করা ভালো। অখণ্ড সংহিতা আমার বাङ्ময়ী মূর্তি। অখণ্ড সংহিতা পাঠ করা আর আমার সঙ্গ করা এক কথা। ইতি আশীর্বাদক স্বরূপানন্দ। হরিওঁ, জয় গুরু।